সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে রাজশাহীর পুঠিয়া থানার ঝলমলিয়া থেকে একটু সাইডে। আমাদের আজকে পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমের কমলা জাতীয় চাষ করা দেখেছি, যেমন মালটা, বারিয়াক মালটা, কমলা। তবে আমাদের রাজশাহীর এই উত্তরবঙ্গের আমাদের এই এলাকায় যে এত ফলন দিতে পারে এই ম্যান্ডারিন কমলা, সেটা আসলে এই গাছের কাছে না আসলে বা এই বাগানে না আসলে বোঝা সম্ভব হতো না। আমাদের এই বাগানটি হচ্ছে মাসুদ ভাই বা জুয়েল ভাই, এই দুই ভাইয়ের আমাদের বাগান। তো তাদের বাগানে আমরা এসেছি, তাদের বাগানটা আজকে আমরা পুরোটা দেখবো, তাদের সাথে কথা বলবো, তাদের এই ব্যাপক সফলতা, ব্যাপক যে চাষাবাদ সে সম্পর্কে আমরা জানবো। এখানে অনেকগুলো গাছ আছে তাদের, তাদের পুরো ইতিহাস জানবো, আমরা বাগানটা দেখবো। দেখেন প্রত্যেকটা গাছে কেমন মানে পাতার চেয়ে ফলের সংখ্যা বেশি, মানে এটা আসলে অকল্পনীয়, না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। আমি নিজে এসে দেখেও মানে কেবল বিশ্বাস করতে পারছি যে এত পরিমাণে ফলন একটা গাছে দিতে পারে। তো এটা হচ্ছে আমাদের রাজশাহীতে এই গাছগুলোর বয়স হচ্ছে চার বছর, এবং গাছ সম্পর্কে আমরা ডিটেলস আরো জানবো। ওইদিকে আমাদের জুয়েল ভাই আছে, জুয়েল ভাইয়ের সাথে একটু কথা বলি। চলেন আমরা একটু জুয়েল ভাইয়ের সাথে ঘুরে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন? ভাই আপনার বাগানে আসলাম আমাদের দর্শকের সামনে আপনাকে নিয়ে, আপনাদের এই যে সফলতা সেটা দেখার জন্য। এটা হচ্ছে মূলত মাল্টার বাগান, তাই না?
জি,
আচ্ছা, এই মাল্টার বাগানের মধ্যে যে আপনারা কমলাটা চাষ করেছেন, এটা কতদিন আগে বা এই বাগানটা কতদিন আগে আপনাদের শুরু হয়েছিল?
আমাদের এই বাগানটা দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে শুরু করা।
দুই হাজার ষোলো সালে, জানুয়ারি, মানে ষোলো চার বছর।
জি জি,
এই গাছগুলোর বয়স কত?
একই সঙ্গে লাগানো।
সব একই সঙ্গে লাগানো। আচ্ছা, আমরা এরকম যে গাছ দেখতে পাচ্ছি এখানে মানে মাল্টা গাছ কতগুলো আছে বা আপনার কমলা গাছ কতগুলো আছে?
আমাদের কমলার দুইটা জাত আছে আর কি, তো দুইটা জাতের মোটামুটি পঞ্চাশটা গাছ আছে, পঁচিশটা পঁচিশটা গাছ আছে, আর বাদ বাকিগুলো কমলা, ইয়া মালটা। আমাদের
বাদ বাকিগুলো পঁচিশটা পঁচিশটা পঞ্চাশটা কি দুই জাতের দুই জাতের কমলা। আমি যে দেখতে পাচ্ছি যে এত পরিমাণে ফলন, এটা আসলে আপনারা কি কল্পনা করেছিলেন যে আসলে এইরকম ফলন দিতে পারে?
কমলা আছে।
দেখেন এই যে এই ডালটায় কি অবস্থা, এটাকে আপনারা মানে ভেবেছিলেন যে এরকম ভেবে কি শুরু করেছিলেন?
না, আসলে এটা তো বাংলাদেশে একবারে নতুন, হ্যাঁ, তো এটার ব্যাপারে আমরা কখনো এরকম কল্পনা করিনি। এখন পরবর্তীতে যখন ফল দেওয়া শুরু করছে তারপর থেকে আমরা বুঝতে পারতেছি এটার ফলন কি পরিমাণে হতে পারে।
আচ্ছা, এই এই যে আপনারা এই এই কমলাটা, এটা কি সাইজটা এইরকমই হয় না এর চেয়ে বড় ছোট হয়?
না না, এর চাইতে বড় হয়, আরো কিছু গাছ আছে আপনি দেখলে বুঝতে পারবেন এর চাইতে বড় হবে। তবে এটা মানে গাছের তুলনায় ফলের পরিমাণটা অনেক বেশি হওয়ার কারণে এটার ফলটা একটু সাইজটা ছোট হয়েছে।
আচ্ছা, আমি যে এখানে দেখতে পাচ্ছি যে পরিমাণ ফল ধরেছে এই গাছটা, একটা গাছে কতটুকু ফল আছে এখানে এখন বর্তমানে?
এই গাছটাতে ফলের পরিমাণ একটু কম আছে, হয়তোবা এক মনের কাছাকাছি যেতে পারে, কিন্তু অন্যান্য যে গাছগুলো আছে সে গাছগুলোতে ফলের পরিমাণ আরো বেশি।
চলো একটু যাই তাহলে দেখি আর কথা বলি। এই যে এই গাছটা তো আরো মানে কি বলবো মারাত্মক আর কি। এই গাছটা, এটা কি অবস্থা দর্শক আপনারা একটু দেখেন। এটা পাতার ভেতরে মনে হচ্ছে শুধু সম্পদ, এটা আর কিছুই না। দেখেন কি পরিমাণ, এটা তো আসলে অকল্পনীয় ভাই। আহ, আপনার এই গাছটায় কি পরিমাণ ফল আছে? এই জায়গায় তো লিচু, লিচুকেও হার মানায়।
আমার
একটু এখানে ক্যামেরাটা ক্যামেরাটা ধরেন, এখানে এখানে এসে ক্যামেরাটা ধরেন। এই জায়গাটায় তো লিচুকেও হার মানায়। একটা কমলা পড়ে গেল ভাই, কিছু মনে করেন না। না, এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কমলাটা, এটা হচ্ছে আমাদের এই গাছের কমলা। এই গাছে কত কতটুকু ফল আছে ভাই? এই গাছে
এই গাছে আমরা আইডিয়া করতেছি তিন মনের কাছাকাছি যাবে আর কি।
একটা চার বছরের গাছে তিন মনের তিন মনের মতো ফল আছে। এই এই কমলাগুলার হচ্ছে আপনার আহ মানে মার্কেটে দাম কেমন?
এই কমলাটা মার্কেটে দুশো টাকার উপরে খুচরা বিক্রি আছে আর কি। আর পাইকারি আমরা এখনো যেহেতু বাজারজাত করি নাই, কত বলতে পারবো না সঠিক।
আচ্ছা, আর হচ্ছে আপনার এটা কি মিষ্টি হয়?
হ্যাঁ, এটা মিষ্টি হবে। এটা জানুয়ারি মাসের দিকে এটা যদি হারভেস্ট করা যায় তাহলে এটা মিষ্টি হবে।
মানে এটা তো এখনো হারভেস্টের সময় হয়নি, বাট এটা তো অনেক সুন্দর কালার চলে আসছে এখনই।
এখনো হারভেস্টের সময় নেই। জি জি।
আর আপনার যে আরেকটা জাত বললেন ছাতক, সেটা সেটার ব্যাপারে কিছু বলেন।
ছাতক কমলাটা সেটারও ফলন অনেক বেশি, আর সেটা মোটামুটি আমরা অলরেডি হারভেস্ট করে ফেলছি, অল্প কিছু আছে গাছে। আর ছাতক কমলাটা এর চাইতে মানে কালার অনেক কম, এটার এটার চাইতে সাইজে বড় একই, মানে গাছের যদি গাছের চাইতে যদি ধরার পরিমাণ বেশি থাকে তাহলে ফলের সাইজটা একটু ছোট থাকে, কারণ গাছ যে পরিমাণে খাবার সে ফলটা নিতে পারবে সে ফলটা সাইজ ততটা বড় হবে।
আর সাইজে কি বড় হচ্ছে? তো আপনার এই যে এই কমলার গাছগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমার এই কমলা গাছগুলো আমরা কৃষি অফিসের মাধ্যম দিয়ে সংগ্রহ করেছি। এটা আমরা সংগ্রহ করেছি ঢাকা থেকে কৃষি অফিসের মাধ্যম দিয়ে।
আচ্ছা, এখন কি আপনারা এটা সম্প্রসারণের জন্য কোনো উদ্যোগ বা কোনো কিছু শুরু করেছেন?
হ্যাঁ, আমরা এটা সম্প্রসারণ করার চেষ্টা চলছে। আমরা এটার কিছু চারা তৈরি করার উদ্যোগ নিয়েছি, অলরেডি কিছু চারা তৈরিও করছি, তবে চারা এখনো আমরা এটা অ্যাভেলেবল করতে পারিনি। তবে আশা করতেছি হয়তোবা অল্প কিছুদিনের মধ্যে আমরা এই যে এটা চারা অনেক বেশি করব।
আচ্ছা, আর আপনারা আসলে যারা বড় বাণিজ্যিক আকারে খামার করবে বা চাষ করবে, তো তাদের ক্ষেত্রে আপনারা কি পরামর্শ রাখছেন যে এই কমলা কি আসলেও করে তারা লাভবান হতে পারবে বা কিভাবে করলে তারা লাভবান হতে পারবে?
আসলে কমলাটা যেহেতু বাংলাদেশে নতুন, হ্যাঁ, দেখে শুনে প্রাথমিকভাবে অল্প কিছু করে তারপর আস্তে আস্তে বাণিজ্যিকভাবে করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। তাছাড়া প্রথমেই খালি টাকার নেশায় বাণিজ্যিকভাবে করতে যেয়ে যদি ধরা খেয়ে যায় তাহলে কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত হয়।
আমরা আপনার এই যে এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা, এই ম্যান্ডারিন কমলার পাশাপাশি আমরা এখানে বেশ কিছু মালটার গাছ দেখতে পাচ্ছি আশেপাশে। এই মালটা আসলে কোনটা আপনার জন্য সবচেয়ে বেশি হচ্ছে লাভবান মনে হচ্ছে আপনাকে?
আসলে মূলত আমার বাগানটা হচ্ছে মালটার বাগান।
আচ্ছা।
মালটার বাগান মালটার বাগানের ভিতরে আমি অল্প কিছু কমলার দুইটা জাত রোপণ করছি, সেটার চাষ চলছে। তবে লাভবান যদি ভালো হয় দুইটাতেই লাভবান,
আচ্ছা
শুধু একটাতে লাভবান হবে আর একটাতে লাভবান হবে না সেটা বলবো না। যদি মানে ভালোভাবে পরিচর্যা করা যায় তাহলে, আর মার্কেটে যদি ভালো দাম পাওয়া যায় তাহলে দুটাতেই লাভবান।
আচ্ছা ভাই, চলেন আমরা একটু ছাতক কমলার গাছ দেখে আসি, আর আপনি একটু আমাদের এই উত্তরবঙ্গের কমলার সম্ভাবনা নিয়ে কিছু বলতে বলেন, আমরা যেন উত্তরবঙ্গের এই কমলা সম্পর্কে জানতে পারি আর কি।
আসলে আমাদের উত্তরবঙ্গের মাটি, আমরা এই মাটিটা আমরা অনেকে কথায় কথা বলে যে আমাদের উত্তরবঙ্গের মাটি সোনার চেয়েও খাঁটি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা যদি কেয়ারফুলি এটার পরিচর্যা করতে পারি তাহলে আমাদের এই মাটিতে আমরা অকল্পনীয়ভাবে এখন অনেকেই সম্ভব।
মানে এখন সবকিছুই সম্ভব এরকম একটা বিষয়
হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যাচ্ছে অনেক কিছুই হচ্ছে, অনেক কিছুই আবাদ করা সম্ভব, তবে সেটা পরিকল্পনা করে করতে হবে।
মাফিক করতে হবে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এখানে কতটুকু জায়গা আছে?
আমার এখানে ছয় বিঘা।
ছয় বিঘা। ছয় বিঘা চার বছর ধরে আপনি এখানে ইয়ে করছেন, তাই তো?
জি,
আচ্ছা, এখানে আপনার ছয় বিঘা শুরুতে কেমন কষ্ট হয়েছিল আপনার?
ছয় বিঘা শুরুতে আসলে প্রাথমিকভাবে প্রথমে যে কষ্ট হয়েছে আমরা তো সেভাবে হিসাবটা টানা নেই, এমনি করা আছে হিসাব, সেটা টানলে আমরা বুঝতে পারবো।
এটা হচ্ছে ছাতক কমলা।
এটা এটা হচ্ছে ছাতক কমলা আর কি।
এটা তো এখনো তো হারভেস্ট করার পরেও অনেক কমলা আছে। আসলে এটা ভাবাই যায় না বাংলাদেশের মাটিতে, তাও আবার আমাদের রাজশাহীর মতো উত্তরবঙ্গের বরেন্দ্র এলাকার মাটিতে কমলা চাষ হবে, সেই কমলা আবার বিক্রি করা হবে, এটা আসলে ভাবাই যেত না। আপনারা এটা সফল করে দেখিয়েছেন। যারা তরুণ উদ্যোক্তা, একেবারে নিতান্তই তরুণ উদ্যোক্তা, তারা যদি শুধু কমলার বাগান করতে চায়, সেক্ষেত্রে কোন জাতের কমলাটা দিয়ে বা কতটুকু স্পেস দিয়ে শুরু করাটা তাদের জন্য বেটার হবে?
আসলে আমার অভিমত যেটা, আমার মতে শুধু কমলার বাগানটা না করে কমলা মালটা দুইটা যৌথ করলে আমার মনে হয় সে উদ্যোক্তা বা সে কৃষক ভালো রেজাল্ট পাবে। কারণ একটার পর একটা, যেমন কমলাটা আজ থেকে দেড় মাস দুই মাস আগে ধরেন বাজারজাত করা, হারভেস্ট করা হয়ে গেছে, কমলাটা চলে গেল, তারপরে এই যে এখন ছাতক কমলাটা হারভেস্ট করতেছি।
হুম হুম
ছাতক কমলাটা হারভেস্ট করার পরে দেখা যাবে ম্যান্ডারিনটা হারভেস্ট করবে। আর একটা গাছে ফল ফল থাকা অবস্থাতে একটা কৃষক একটা বাগানে যে পরিমাণে পরিচর্যা যত্ন করবে, ফল না থাকলে করবে কিন্তু সেই পরিমাণটা করবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো সেই সময় দেখা গেল যে আমার কমলা বা মালটা থাকা অবস্থাতে আমি ইয়া হারভেস্ট ইয়া হারভেস্ট করার আগ দিয়ে গাছের যে পরিমাণে পরিচর্যা করলাম, মালটা চলে গেল, মালটা সাথে সাথে যখন এই ম্যান্ডারিন বা ছাতক কমলাটা থাকবে ওগুলোর যখন পরিচর্যা করব, সেই সাথে দেখা যাবে আমার ওই গাছগুলোর আমি পরিচর্যা করতে পারবো।
হুম হুম
তাতে রেজাল্ট আসবে কি, আমার পরবর্তী পর পরবর্তী যে চালানটা আসবে, যে সিজনটা আসবে, সেই সিজনে দেখা যাবে সেই মালটাগুলো বা কমলাগুলো সবগুলোর রেজাল্ট আস্তে আস্তে আরো বৃদ্ধি পাবে।
এই গাছগুলো হুম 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 মানে সবসময় কিছু না কিছু বাগানে রাখাই লাগবে এরকম একটা বিষয়। আচ্ছা, আপনার এই যে গাছগুলো দেখতে হবে গোড়া থেকে ফল দিচ্ছে, আসলে এটা কোন ধরনের মাটিতে ভালো হয়? ডোবা বা উঁচু কোন ধরনের?
না, ডোবা মাটির জন্য লেবু জাতীয় যে গাছগুলো, এটাও কিন্তু একটা যে লেবু জাতীয়, এই গাছগুলোর জন্য ডোবা জাতীয় জায়গায় না করাটাই সবচেয়ে ভালো।
হুম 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 হুম
গাছ তাতে বেশি স্যাঁতসেঁতে রস বর্ষার কারণে গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা।
সম্ভাবনা অনেক বেশি আর কি। তো আপনারা এই যে এখান থেকে তো চারা উৎপাদন করছেন, এই চারাগুলা বিক্রি করছেন কিভাবে বা এগুলা সংগ্রহ করা ওয়েগুলা বলে দিন আমাদেরকে, তাহলে সকল আমাদের সাবস্ক্রাইবার জন্য সুবিধা হয় আর কি।
আসলে চারাগুলো সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, আমাদের এখান থেকে চারা পাওয়া যাবে।
হুম।
আর চারাগুলো আমরা নিজেরা আমাদের নিজেদের বাগানের গাছ থেকে বিভিন্ন ডাল সংগ্রহ করে চারা তৈরি করতেছি।
আচ্ছা, আপনার এখানে আমি একটা জিনিস আপনাকে আপনি আপনার গল্প হচ্ছিল যে ডাল মরা রোগ সম্পর্কে, সে সম্পর্কে কিছু বলা যাবে আমাদের?
আসলে ডাল মরার যে রোগটা, এটা হচ্ছে ম্যান্ডারিন কমলাটা একটু বেশি দেখা যাচ্ছে।
হুম
তো এটা কিছু ভুল থাকতে পারে আমাদের, যে ভুলের কারণে এগুলো হচ্ছে। তবে এটা আমরা আশা করতেছি আমাদের কৃষি অফিসের মাধ্যম দিয়ে। আর সবচাইতে বড় কথা যে আমাদের এই বাগানের যিনি মেন দেখা মানে পরামর্শদাতা সবসময় দিয়ে থাকেন আব্দুল আওয়াল স্যার, বর্তমানে উনি পাবনা হর্টিকালচারের ডিডির দায়িত্বে আছেন।
হুম হুম হুম
উনার পরামর্শে আমরা সবকিছু করে থাকি। তবে আশা করতেছি উনি আমাদেরকে সবসময় যেভাবে পরামর্শ দিয়ে যাচ্ছে আমরা সেটা দূর করে ফেলব, সেই সমস্যাটা আমাদের আর থাকবে না।
তাহলে মানে এই একটা সমস্যা ব্যতীত ম্যান্ডারিন কমলায় কোনো প্রবলেম নেই?
না না না, আপাতত ওই একটা সমস্যাই আছে, এই সমস্যা ছাড়া আর কোনো প্রবলেম নেই। তবে আব্দুল আওয়াল স্যার আমাদেরকে সবসময় যে পরামর্শগুলো দিয়ে থাকে সেই পরামর্শগুলোর জন্য আমাদের গাছের গ্রোথ বা গাছের চেহারা অনেকটাই ফিরে পাচ্ছে আর কি।
আচ্ছা, আমরা আরেকটা আপনার ম্যান্ডারিন এর গাছ দেখবো এবং সেই সাথে আমাদেরকে আরেকটা জিনিস জানাবেন, সেটা হচ্ছে এই গাছগুলোর পরিচর্যা আর কি। আহ, পরিচর্যা সম্পর্কে একটু জানা প্রয়োজন, কারণ নতুন যারা আছে অনেকেই হয়তো বা হুটহাট করে অনেক ডিসিশন নিয়ে ফেলে, আহ, সেক্ষেত্রে আসলে পরিচর্যা সম্পর্কে কিছু জানাই থাকে না। তো সে সম্পর্কে যদি একটু বলতেন তাহলে সকলের জন্য জানা বোঝার সুবিধা হতো।
আসলে পরিচর্যা একটা যখন কৃষক কোনো আবাদ করতে লাগে সেই সময় সে অটোমেটিকই একের পর এক বুঝতে পারে যে আসলে এই অনেক সময় সমস্যা কি জন্য হয় এটা বোঝা যায় না, সেটা কৃষি কৃষি অফিসের কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করলে ভালো হয়। আর তারপরও সে যখন করতে লাগবে সেই সময় অটোমেটিক বুঝতে পারবে যে এখন কি করতে হবে আমার এই গাছটার জন্য, আমার এই বাগানে এখন কি পরিচর্যা করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা প্রয়োজন আর কি।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা প্রয়োজন।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি যে কিছু ম্যান্ডারিন এগুলা বড় সাইজের, ওগুলা ছোট সাইজের, এটার কারণটা কি?
আসলে হাতের পাঁচ আঙ্গুল তো সমান হয় না।
না না,
এখন হয়তোবা কোনোটা গাছের গাছের থেকে শক্তি বেশি নিতে পারছে, আবার কোনোটা দেখা গেছে শক্তি কম পাইছে, এই কারণে ছোট বড় হতেই পারে।
আপনার এই বাগানে কেউ যদি আসে তাহলে তাকে আপনারা কিভাবে সাহায্য করতে পারবেন সে সম্পর্কে আমাদের জানান, কারণ এই সম্প্রসারণ, এই চাষটা সম্প্রসারণ করা বাংলাদেশের জন্য, বাংলাদেশের কৃষকদের জন্য আশা করা যায় অনেক আশা, মানে সুবিধাজনক এবং সেই সেখান থেকে অনেক দ্রুতই মুনাফা অর্জন করা যেতে পারে। তো সেই জায়গাটায় আপনি কিভাবে সাহায্য করতে পারেন সে সম্পর্কে আমাদের একটু জানাবেন।
আসলে আমি সহযোগিতা করতে পারি যদি কেউ কখনো চারা নিতে চায়, চারা তাদের কাছে আমি সেল করতে পারবো, এই সহযোগিতা করতে পারবো চারা দিয়ে। আর দ্বিতীয় সহযোগিতা আমি বিভিন্ন রকম আমার অভিজ্ঞতা থেকে যতটুকু মানে করতে গিয়ে যতটুকু অভিজ্ঞতা পাইছি আমি সেই পরামর্শগুলো তাদেরকে আমি দিতে পারবো আর কি।
জুয়েল ভাই, আপনার কথাবার্তা শুনে খুব ভালো লাগলো এবং আপনি সব ক্লিয়ার কাট কথা বলেন, এখানে ভেতরে কোনো কথা নেই, যতটুকু যা বুঝতে পারলাম। তো তারপরেও আপনার সাথে সরাসরি যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো আমাদের দর্শককে, এবং আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলবেন। কেউ বাগান করতে চাইলে প্রথমে আগে জেনে বুঝে দেখে শুনে করতে যাবেন। আমি কিন্তু নিজেও আজকে এসেছিলাম, একটা বাগান করব বলে কথা বললাম ভাইয়ের সাথে। ভাই আমাকে বললো যে তুমি একটা বাগান একটা কমলা করো না, জাস্ট করলে কিছু কয়েকটা আইটেম নিয়ে, যেমন হচ্ছে ম্যান্ডারিন কমলা, ছাতক কমলা আর হচ্ছে মালটা, তিনটা একসাথে করা উচিত।
হ্যাঁ, বারি ওয়ান মালটাটা
হ্যাঁ হ্যাঁ, তিনটা একসাথে বারি ওয়ান মালটা করো, কেন কারণ একটা না একটা এই প্রসেসটা রানিং থাকবেই,
রানিং থাকবে, তাহলে বাগানের পরিচর্যাটাও ভালো হবে, গাছগুলো ভালো থাকবে। আসলে এটা মূলত পরিচর্যার উপরেই গাছগুলোর মানে অবস্থা, হ্যাঁ ডিপেন্ড করে আর কি।
মানে গ্রোথ অবস্থা নির্ভর নির্ভর করে। আচ্ছা, এইটা থেকে বেনিফিট পেতে তার মানে চার বছর সময়।
না, চার বছর সময় লাগবে না। বারি ওয়ান মালটাটা দুই বছর পর থেকেই দুই একটা আসা শুরু করে।
আচ্ছা,
তৃতীয় বছর থেকে বাড়ি ওয়ান মালটা ফুলদমে আসে, যদি পরিচর্যা ঠিক থাকে।
ঠিক থাকে,
আর কমলাটা তিন বছরের মাথাতেও কিছু দেখা যেতে পারে, চার বছর থেকে মোটামুটি ভালো হয়।
রানিং, মোটামুটি একেবারে রানিং। তার মানে একটা বাগান করলে একটু দীর্ঘমেয়াদী প্ল্যান করে তারপরে করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, সেটাই উচিত। আর গাছ লাগানোর টাইমে অবশ্যই যদি একবারে নিচু জমি হয়, একবারে নিচু জমি বলতে মিডিয়াম সাইজের জমি, যেগুলোতে বর্ষার সময় পানি ওঠে না বাট একটু স্যাঁতসেঁতে ভাব হয়ে থাকে, সেই সেই ধরনের জমি হলে অবশ্যই বেড করে,
সাইডে পানি রাখার জায়গা করে তারপরে
হ্যাঁ বেড করে গাছগুলো লাগানো উচিত। আর মূলত বেশি গর্ত করে, বেশি পুঁত দিয়ে, বেশি গোড়াতে বেশি মাটি দেওয়া কখনোই যাবে না এই গাছগুলোকে।
আচ্ছা অল্প করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখা যায় যে একটা চারা কিনে নেওয়ার পরে চারার গোড়ার মাটিটা যে পরিমাণে থাকে, লাগানোর টাইমে সেই পরিমাণ মাটি ওর উপরে মাটি দেওয়া যাবে না। দিলে হবে কি, ছাল পচার একটা রোগ থাকে, যে রোগটার কারণে গাছ মারা যায়, এগুলো সমস্যা দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে এই সব বিষয়গুলো জেনে বুঝেই কাজ করা উচিত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর আপনার এই বাগান থেকে এখন পর্যন্ত আপনি প্রফিটে আছেন না কোন জায়গায় আছেন?
আসলে এটা যাতে অনেক বড় একটা দাগ, আর আমাদের বাগানের বয়সও মোটামুটি চার বছর শেষের দিকে, তো এখনো আমরা প্রফিট তুলতে করতে পারি নাই, তবে আশা করতেছি হয়ে আসবে।
হয়ে আসবে যেভাবে ফল এসেছে, যেভাবে আশার মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব প্রতিটা গাছে এবারও যেতে মালটার কিছু কিছু গাছে ফল আসছিল, কিন্তু পরবর্তীতে খরার কারণে, পরবর্তীতে এসে বর্ষার কারণে ফল অনেক ঝরে গেছে।
তবে
তবে এই যদি সব গাছগুলোতেই ফল আসে তাহলে হয়তোবা এবছরে আমরা পুরো যে আমাদের কস্টটা হয়েছে,
অনেকেই মনে করে যে বাগান করলাম কয়েক বছর যাবে আর আমি লাভবান হয়ে যাবো, এই ব্যাপারটা তো সম্পূর্ণই ভুল।
না না, একটা বাগান করলে সেটা ধৈর্য ধরতে হবে, তার পরিচর্যা করতে হবে, তারপরে সে সেটার মানে তার লাভের মুখটা দেখতে পাবে।
লাভের মুখটা দেখতে হবে।
হ্যাঁ
চার বছরও যখন এত বড় প্রজেক্টে লাভের মুখ দেখা যায়নি, তার মানে অবশ্যই যাকে করতে হবে বুঝে শুনেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো দর্শক, আপনারা একটু বুঝে শুনে কাজ করবেন। আমরা আজকে আপনাদের এই বাগানটার আরো কিছু গাছ দেখাবো। জুয়েল ভাইয়ের কাছ থেকে বিদায় নিব এবং আপনাদের আপনারা যদি কোনো পরামর্শ প্রয়োজন পড়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলতে পারেন। জুয়েল ভাই সর্বাত্মক আপনাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আশা করি আমরা। এবং সবাই জুয়েল ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিব। তার আগে পুরো বাগান দেখাবো, তো আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।